জামালপুরের ইসলামপুর উপজেলায় আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে মনির হোসেনে পাঠানো নিউজে দেখুন বিস্তারিত। রাত ৮টায় উপজেলার পাথর্শী ইউনিয়নের মকশিমলা এলাকায় কমিটির সভাপতি আলহাজ শওকত হাসান মিয়ার নিজ বাড়িতে এ কর্মী সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন ইসলামপুর আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির সভাপতি, শিল্পপতি, শিক্ষানুরাগী ও সমাজসেবক, একই সঙ্গে জামালপুর ২ ইসলামপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ শওকত হাসান মিয়া। সমাবেশে পাথসী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মেহেদী হাসানের সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক মাসুদ করিমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি সাবেক মেম্বার রিয়াজুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহজালাল সরকার ও অর্থ বিষয়ক সম্পাদক হেলাল সরকার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পলিনবান্ধা ইউনিয়নের সভাপতি পলিন, মহিলা নেত্রী সবুরা বেগম, পাথসী ইউনিয়নের মহিলা নেত্রী হাওয়া বেগম, পৌরসভার ১ নং ওয়ার্ড সভাপতি সিদ্দিক, সভানেত্রী আলেমা বেগম সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ।
আপনাদেরকে ওখানে ডেকে আমরা কথা বলতেছি। আমাদের ওখানকার যিনি আপনাদেরকে নেতৃত্ব দিছে, ওনার সাথে যারা
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আপনারা ভালো থাকার জন্যই আপনাদেরকে নিয়ে এখন আলোচনা সভা অনুষ্ঠিত হইতেছে। আপনারা যেন ভালো থাকেন, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য ইসলামপুরের মানুষ, ইসলামপুরের
ভোটের মাধ্যমে দেব, আমরা কোনো প্রতিহত করে দেব না, আমরা তাদের ভোটের মাধ্যমে জবাব দিয়ে দেব যারা এই সমস্ত কাজগুলো করছে। ঠিক আছে, মনোনয়ন যেই পাক, ধানের শীষের পক্ষে আমরা কাজ করতেছি, ধানের শীষের পক্ষে যেই মনোনয়ন পাক তাকেই আমরা ভোট দেব।
আমরা দীর্ঘদিন যাবৎ এই ইসলামপুরে উন্নয়ন নিয়ে আলহাজ শওকত হাসান মিয়া কাজ করে যাচ্ছে। আলহাজ শওকত হাসান মিয়া ইসলামপুরে মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, হত দরিদ্রদের মাঝেও বিভিন্ন সময় বিভিন্নভাবে খাদ্য বিতরণ, বস্ত্র বিতরণ এবং চিকিৎসা সব কিছু নিয়ে কমিটিকে একটা সুসংগঠিত অবস্থান তৈরি করে ইসলামপুরে হতদরিদ্র মানুষের ভাগ্যের উন্নয়ন নিয়ে আলহাজ শওকত হাসান মিয়া কাজ করে যাচ্ছে। আর শুধু তাই,
আমার ইউনিয়নে যে গরিব দুঃখী আছে, শওকত হাসান মিয়া তাদের পাশে আছে। মানে যাদের টিউবওয়েল নাই, লেফটিন নাই, কিংবা অনেকে প্রতিবন্ধী, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে।